উনিশ জন হলেন প্রধান ফেরেশতা, আর টোটাল জাহান্নাম দেখাশোনা করে চারশো নব্বই কোটি ফেরেশতা। চারশো নব্বই কোটি ফেরেশতা জাহান্নাম দেখাশোনা করে। পুলিশ প্রধান একজন, তার অধীনে হাজার হাজার লক্ষ লক্ষ লোক আছে। সেনা প্রধান একজন, তার অধীনে লোক আছে। এরকম জাহান্নামের প্রধান হলো উনিশ জন। হাদিস শরীফের মধ্যে এসেছে এই উনিশ জন ফেরেশতা দেখতে কেমন। এই উনিশ জনেরও একজন প্রধান আছে, তার নাম হলো মালেক। কি নাম? উনিশ জন জাহান্নামী ফেরেশতার একজন প্রধান আছে, তার নাম হলো মালেক। রসুল বলেছে, তামাম পৃথিবীর যত মানুষ আছে, আদম থেকে কিয়ামত পর্যন্ত পৃথিবীর যত মানুষ, আজকে আদম নবী দুনিয়া থেকে বিদায় হয়েছেন বারো হাজার বছর। কত বছর? আদম নবী যখন পৃথিবী থেকে বিদায় নেন তখন মানুষের সংখ্যা ছিল পাঁচ হাজার। উনি পৃথিবীতে বেঁচে ছিলেন প্রায় এক হাজার বছর। এই এক হাজার বছরে উনি ছেলে মেয়ে নাতি নাত করে রেখে গেছেন পাঁচ হাজার। আর বর্তমান পৃথিবীতে জনসংখ্যা হলো নয়শো কোটি। কেয়ামত পর্যন্ত কত মানুষ আসবে আমরা জানি না, একমাত্র জানেন কে? আদম থেকে কিয়ামত পর্যন্ত সব মানুষের শক্তি যদি একত্রিত করা হয়, জাহান্নামের একজন ফেরেশতার নেতার সাথে পারবে না। এত শক্তি ওনাদের শরীরে। পৃথিবীর সমস্ত পারমাণবিক শক্তি যদি একত্রিত করা হয়, আজকের পৃথিবীর পারমাণবিক বোমা আছে প্রায় তিরিশ হাজার। আটটা দেশের হাতে পারমাণবিক বোমা আছে তিরিশ হাজার। কথা বুঝেননি? যেই পরিমাণ পারমাণবিক বোমা পৃথিবীর রাষ্ট্রদের হাতে আছে, এই পৃথিবীটাকে তিনশো বার ধ্বংস করা যাবে। বাংলাদেশের হাতে কোনো পারমাণবিক বোমা, ভারতের আছে, পাকিস্তানের আছে, আমেরিকার আছে, ব্রিটেনের আছে, ফ্রান্সের আছে, জার্মানির আছে, রাশিয়ার আছে, চীনের আছে। আমার প্রিয় সুধী, তো জাহান্নামের প্রধান ফেরেশতা কয়জন? আওয়াজ দিয়ে বলুন কয়জন? উনিশ জন ফেরেশতা সরদার হলেন মালিক। রসুল বলে, তামাম পৃথিবীর যত অস্ত্র আছে আর তামাম দুনিয়ার যত মানুষ আছে, সমস্ত অস্ত্রগুলো নিয়ে নিয়ে যদি সব মানুষ একত্রিত হয়, মালিক ফেরেশতার সাথেই তারা পারবে না। পারবে তো দূরের কথা, মালিক ফেরেশতার চেহারার দিকেও তাকাইতে পারবে না। কারণ জাহান্নামের প্রধান ফেরেশতাকে এমন ভয়ঙ্কর চেহারা দিয়ে আল্লাহ তৈরি করেছেন, ওই চেহারা দেখলেই মানুষ কলিজা ফেটে মারা যাবে।
আল্লাহু আকবার। এমন ভয়ঙ্কর চেহারা ওনার, এমন ভয়ঙ্কর চেহারা, এমন ভয়ঙ্কর চেহারা, ফেরেশতার চেহারা দেখলে মানুষ কলিজা ফাইটা মারা যাবে। সাহাবীরা বলল, হে নবী, এই ফেরেশতা কত বড়? রসুল বলে, শোনো, এই মালিক ফেরেশতা, এই উনিশ জন ফেরেশতা এত বড়, এক এই ফেরেশতার ডান কাঁধ থেকে বাম কাঁধে যাইতে লাগে পাঁচশো বছরের রাস্তা। আরেকটু জোরে বলুন। ঠাকুর মাঝজুলির গল্প বলি না, হাদিস বলতেছি। ঠাকুর মাঝজুলির গল্প না। ডান কাঁধ থেকে বাম কাঁধে যাইতে পাঁচশো বছরের রাস্তা। বর্তমান পৃথিবীর আয়তন একান্ন কোটি উনিশ লক্ষ বর্গ মাইল। আমরা যে পৃথিবীতে আছি এটার আয়তন একান্ন কোটি উনিশ লক্ষ বর্গ মাইল। এর পরিধি হলো চল্লিশ হাজার কিলোমিটার পৃথিবীর পরিধি। আলোর গতি হলো সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার। আলোর গতি সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার। আলো এক সেকেন্ডে পৃথিবীটাকে সাতবার ঘুরতে পারে, তামাম পৃথিবীটাকে ঘুরতে পারে আলো এক সেকেন্ডে সাতবার। অথচ বিজ্ঞানীরা বলে মহাকাশে মহাশূন্যে এমন ছায়াপথ আছে, ছায়াপথ মানে গ্যালাক্সি। ওই গ্যালাক্সি পৃথিবীর চাইতে এত বড়, এত বড়, পৃথিবীর চাইতে এত বড়, যে আলো পৃথিবীটাকে এক সেকেন্ডে সাতবার প্রদক্ষিণ করতে পারে, ওই আলোটা ছায়াপথের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাইতে লাগবে এক লক্ষ বছর। এইরকম মহাশূন্যে ওনারা দুইশো কোটি ছায়াপথ পাইছে বিজ্ঞানীরা। আল্লাহু আকবার। পৃথিবীর চাইতে সূর্যটা হলো তেরো লক্ষ গুণ বড়। কত গুণ বড়? সূর্যের পাশে একটা তারকা আছে বেটেলজিউস, ওটা সূর্যের চাইতে তেত্রিশ কোটি গুণ বড়। এমন হাজার হাজার সূর্য রয়েছে পৃথিবীর আকাশের নিচে। তাইলে প্রথম আসমান কোথায়? জমিন থেকে প্রথম আসমান যত দূর, বিজ্ঞানীরা আজ পর্যন্ত প্রথম আসমান খুঁজা পায় না। জমিন থেকে প্রথম আসমান যত দূর, ফেরেশতার ডান কাঁধ থেকে বাম কাঁধে যাইতে তত দূর। এই জন্য জিব্রাইলকে রসুল বলেছেন, জিব্রাইল আমি আপনার আসল চেহারাটা দেখতে চাই। জিব্রাইল বলে, নবী গো, আপনি আমার আসল চেহারা দেখবেন ইয়া রাসূলুল্লাহ। জমিন থেকে আসমান পর্যন্ত এমন কোনো জায়গা নাই যে আমার আসল চেহারাটা আমি রাখতে পারি, আমার শরীরটা আমি ফিট করতে পারি, এমন জায়গাই নাই। আল্লাহু আকবার। তাহলে মালিক ফেরেশতা কত বড়?
এইরকম ফেরেশতার সাথে পারবেন নাকি? কথা বলেন, পারবেন? এই আয়াতটা কেন আল্লাহ নাজিল করলেন যে জাহান্নামের ফেরেশতা উনিশ জন? মক্কার মুশরিকরা ফেরেশতাদেরকে নিয়ে ব্যঙ্গ করতেছিল, মক্কার আবু জাহেল ফেরেশতাদেরকে নিয়ে ক্রিটিসাইজ করতেছিল যে ফেরেশতার শক্তি আর কি। মিস্টার আবু জাহেল তার বাড়িতে গিয়ে দেখবেন পুরা বাড়িটা এখন টয়লেট, বারোশো টয়লেট। রাসূলের বড় ফেরাউন ছিল আবু জাহেল। তবে আবু জাহেল চলে গেল, তার চেলা চামুন্ডারা আছে না নাই? কিয়ামত পর্যন্ত আবু জাহেল থাকবে, আবু বকরও থাকবে, আবু জাহেল থাকবে, ওমরও থাকবে। বিজয় আবু জাহেলদের হবে না, বিজয় হবে আবু বকরদের। আমরা আবু জাহেলের উত্তরসূরি না আবু বকরের উত্তরসূরি? আবু বকরের উত্তরসূরি আমার ভাইরা। আবু জাহেল মক্কায় মিটিং ডাকলো, যুবকদেরকে ডাকছে, সব যুবকদেরকে একত্রিত করেছে। আবু জাহেল দেখে দিন দিন মুসলমান বাড়তেছে। যুবকরা কোরআন শুনলেই কলিজা ঠান্ডা, সুবহানাল্লাহ। কোরআন শুনলেই তারা মুসলমান, কোরআন শুনলেই তারা নবীর ভক্ত। আবু জাহেল নবীকে কোরআন থেকে দূরে রাখার জন্য আল্লাহর নবীকে নামাজ পড়তে বাধা দেয়, মসজিদে হারামে আসতে দেয় না, সাহাবীদেরকে প্রকাশ্য নামাজ পড়তে দেয় না, রসুলকে দাওয়াত দিতে দেয় না, জুলুম অত্যাচার শুরু করছে। এমনকি নবীকে তিন বছর